আচ্ছা বলো তো, এই গ্লাসে কি রয়েছে?
জল।
জল, ওয়াটার। আর এটা কি?
চালুনি।
চালুনিতে কি রয়েছে? এগুলোতে ছিদ্র রয়েছে, তাই তো?
হ্যাঁ।
চালুনিতে এভাবে রাখলাম চালুনিটা, গ্লাসের মধ্যে আছে জল। যদি এবার গ্লাসটা উল্টিয়ে ধরি চালুনি সমেত, তাহলে জলটা কি হবে?
পড়ে যাবে।
পড়ে যাবে, তাই তো? চলো দেখি জলটা পড়ে কিনা। এবার হাতটা সরালে কি হবে?
পড়ে যাবে।
জল পড়ে যাবে তো?
হ্যাঁ।
তাই মনে হচ্ছে?
হ্যাঁ।
সরাবো?
না, মনে হয় না।
জল পড়ছে?
না।
কেন পড়ছে না?
জানি না। পানির না।
জানো না? বন্ধুরা, কেন জল পড়ছে না এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। বন্ধ করে দাও।